যেই ভুলটা না করলে ২০২২ সালের কাতার বিশ্বকাপ জিততে পারতেন ব্রাজিল। কাতার বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের দুঃস্বপ্নে পরিণত করে দিয়েছে ক্রোয়েশিয়া। টাইব্রেকারে হেরে নেইমারের কান্না যেন কোনোভাবেই থামছে না। কাতার বিশ্বকাপের মতে ২০২৬ বিশ্বকাপে একই না ভুল করলে তাহলে বিশ্বকাপ জিততে পারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ক্রোয়েশিয়ার বিপক্ষে ১০৫ মিনিটের মাথায় নেইমারের একমাত্র গোলে সবাই ধরে নিয়েছিল ব্রাজিলের ম্যাচ জিতবে। কিন্তু ফুটবল খেলা ৯০ মিনিটের নয়, ফুটবল খেলা ১২০ মিনিটের। হঠাৎ করে ক্রোয়েশিয়া ১১৭ মিনিটের মাথায় কাউন্টার অ্যাটাক করে ব্রাজিলের ডিফেন্সের ভুলে একটি গোল হজম করে। সেই গোলে ১-১ গোলে ড্র করে। এরপরে ম্যাচ শেষে পেনাল্টিতে ম্যাচ গড়ায়। সেই পেনাল্টির কী অবস্থা হয়েছে প্রত্যেক ব্রাজিল ভক্তরা দেখেছেন। সেই টাইব্রেকারে হারের কারণ হিসেবে কোচ তিতেকে দায়ী করেছেন। তবে তাকে দায়ী করার কারণও আছে। তিতে চলে যাবার পরে তিনটি কোচ পরিবর্তন করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। তবে বর্তমানের কোচ কার্লো আনচেলত্তি। আনচেলত্তি জানে কিভাবে খেলোয়াড়দের সেরাটা বের করে ফাইনাল ম্যাচ জিততে হয়। Vinicius Junior, Rodrygo, Raphinha, Neymar Junior এরা শুধু প্রতিভাবান না, এরাই ব্রাজিলের ম্যাচ উইনার। পরবর্তী ম্যাচগুলিতে মাঠে ফিরবেন এডার মিলিতাও, গ্যাব্রিয়েল মাগালেস। তাদের অভিজ্ঞতা ও ভারসাম্য স্কোয়াড তৈরি করতে যাচ্ছেন কার্লো আনচেলত্তি। আনচেলত্তির অধীনেই ছন্দে ফিরেছে ব্রাজিল এবং অ্যাটাকিংয়ে অনেক বেশি ভূমিকায় রাখছেন আনচেলত্তি। ২০২২ বিশ্বকাপ হারের পরে আনচেলত্তি কখনোই চাইবেন না ২০২৬ বিশ্বকাপে এমন ভুল করতে। ব্রাজিলই একমাত্র দল, তারা প্রত্যেক বিশ্বকাপে অংশগ্রহণ করেছে। ব্রাজিল এইবার চাইবে, শোনো ফুটবল বিশ্ব, আমরা আসতেছি আমেরিকা বিশ্বকাপে। এবার ব্যর্থ হয়ে ফিরে যেতে নয়, এবার আসতেছি বিশ্বকাপ আবারও নিজের ঘরে নিয়ে যেতে। কি মনে হয় আপনাদের, ব্রাজিল কি পারবে ২০২৬ বিশ্বকাপ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রায়হান ভাই প্রশ্ন করেছেন, অ্যান্থনি কোন ক্লাবে যাবে নাকি ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলবে? ভাই, অন্য কোনো ক্লাবে যাবেন, তবে কোন ক্লাবে যাবেন এখনও শিওরভাবে কিছু বলা যাচ্ছে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, এডার মিলিতাও কি এখন সুস্থ? জি ভাই, সুস্থ আছেন। মোস্তফা ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল বনাম ফ্রান্সের ম্যাচ কবে? ভাই, এখনও সময়সূচি ঠিক হয়নি। রাকিব ভাই প্রশ্ন করেছেন, পরবর্তী ম্যাচে নেইমারকে দেখার অনেক ইচ্ছা। জি ভাই, আশা করি দেখা যাবে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।